হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আলোচনা করব বৃহস্পতিকে নিয়ে, কারণ বৃহস্পতির রাশি পরিবর্তন এই মে মাসেই কিন্তু রয়েছে। বৃহস্পতির রাশি পরিবর্তনের প্রভাব তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে বৃহস্পতির দৃষ্টি প্রদানের ফল অত্যন্ত দারুণ হতে চলেছে। তাই আজকের ভিডিও আমরা কিন্তু সেটা নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ আমরা আজকের ভিডিও আলোচনা করব এই বৃহস্পতির যে গোচর, বৃহস্পতির যে গোচরের ফল কি ঘটবে, কাদের জীবনে পরিবর্তন আসবে, সেটাই কিন্তু আমরা আজকের ভিডিওয় এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করুন। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বৃহস্পতি বা দেবগুরু যাই বলুন না কেন, তিনি কিন্তু যখন তার রাশি পরিবর্তন করবেন সেক্ষেত্রে অনেক ভালো ফল কিন্তু বেশ কিছু রাশির জাতক বা জাতিকাদের জীবনে পড়বে। তবে এই বৃহস্পতি তার পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি যে ঘরে ফেলবে সেই সব রাশিদের জাতক বা জাতিকাদের জীবনে দারুণ অমৃতের মতো ফল অবশ্যই ফলবে। আমরা আজকে এই বিষয়টাকে নিয়ে আলোচনা করব, কারণ বৃহস্পতি যে ঘরে দৃষ্টি প্রদান করছেন এই mithun রাশিতে বসে, ঠিক তার ফলে কি ঘটবে সেই তিন রাশির। তো চলুন আজকের ভিডিও আমরা বিস্তারিতভাবে সেটা নিয়ে আলোচনা করি। তার আগে আমরা জানব বৃহস্পতি যেহেতু গোচর করছেন mithun রাশিতে এই মে মাসে, তারপর তিনি কিন্তু আবার গোচর করছেন 19শে অক্টোবর ঠিক mithun রাশি থেকে বেরিয়ে চন্দ্র রাশি কর্কট রাশিতে কিছুদিনের জন্য, তারপর সেখান থেকে আবারও কিন্তু তিনি আবার ব্যাক করছেন। তো এক কথাই বলতে পারি, এই বৃহস্পতি বৃষ রাশি থেকে যেমন মিথুনে আসছেন মে মাসে, তারপর mithun রাশি থেকে কর্কটে যাচ্ছেন, তারপর কর্কট থেকে আবার mithun রাশিতে বিপরীতমুখীভাবে গমন করছেন। কিন্তু বৃহস্পতি যখন mithun রাশিতে প্রবেশ করছেন, এই mithun রাশিতে যখন অবস্থান করছেন, তখন সেখান থেকে যদি তার দৃষ্টি অনুযায়ী আমরা লক্ষ্য করি, তাহলে কিন্তু tula রাশি, ধনু রাশি আর কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য একটা অমৃতের মতো ভালো ফল অবশ্যই দেবে। তাই তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে ঠিক কী ধরনের শুভ প্রভাব পড়বে আমরা আজকের ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমরা চলে যাব tula রাশিকে নিয়ে। এই tula রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য এই বৃহস্পতি কিন্তু আপনাদের তৃতীয় ষষ্ঠ ঘরের অধিপতি। আর এই গোচরের সময় এটা আপনার নবম ঘরে প্রবেশ করছেন। নবম ঘরে বৃহস্পতির গোচর আপনাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গিকে শক্তিশালী করবে। আপনি আনন্দের সাথে ধর্মীয় ক্রিয়াকলাপে যোগ দেবেন, আপনি ধর্মীয় ভ্রমণ করবেন, তীর্থযাত্রা করবেন, আর আপনি কেবল আরও সংগ্রাম করবেন, প্রচেষ্টা করার পর সাফল্য অর্জন করবেন। কেবলমাত্র তখনই আপনার কাজ সম্পন্ন হবে। আর আপনি যত বেশি প্রচেষ্টা করবেন তত বেশি ফলাফল অর্জন করবেন। ভাই বোনদের সাহায্যে আপনার কাজ দ্রুততার সাথে এগিয়ে যাবে। এখানে উপস্থিত বৃহস্পতি আপনার রাশিচক্র, বিশেষ করে আপনার প্রথম, তৃতীয়, পঞ্চম স্থান পরীক্ষা করছে, যার ফলে শিক্ষাগত, উচ্চশিক্ষা এগুলোর জন্য ভালো হবে। আপনি সন্তান ধারণের সন্তুষ্টি অনুভব করবেন, সন্তান ধারণের সম্ভাবনার দিকটা ভালো, ধর্মীয় কাজে সফল হবেন, পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক ভালো হবে। আর অক্টোবরের বৃহস্পতির দশম ঘরে প্রবেশ করলে কর্মক্ষেত্রে কিছু অসুবিধা আসবে, অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলুন। ডিসেম্বরে বৃহস্পতি আপনার নবম ঘরে প্রবেশ করবে ঠিক পশ্চাৎমুখীভাবে, যার ফলে কর্মক্ষেত্রে কিছু অসুবিধা, আপনার পিতার কোনো স্বাস্থ্য সমস্যা নিয়ে আসতে পারে। তবে প্রতিকার স্বরূপ বৃহস্পতিবার করে একটু নিরামিষ আহার গ্রহণ করবেন, মাতা লক্ষ্মীজির পূজা করবেন, ভালো ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে 2 নম্বরে যে রাশিটিকে পাচ্ছি ধনুরাশি বা স্যাজিটারিয়াস সাইন। ধনুরাশি বা স্যাজিটারিয়াস সাইনের অধীনে আপনার জন্মগ্রহণ হলে বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের এক্ষেত্রে কিন্তু রাশিচক্রের অধিপতি হওয়ার পাশাপাশি তিনি আপনার চতুর্থ ঘরের অধিপতিও, যেটা আপনার সুখের ঘর। আর এই বৃহস্পতির গোচর আপনাদের রাশি থেকে সপ্তম ঘরে ঘটছে। এই গোচর আপনার বৈবাহিক সম্পর্কের মধ্যে একটা মধুরতা আনবে, আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে দ্বন্দ্ব কমিয়ে দেবে, প্রেমকে বাড়িয়ে দেবে, একে অপরের প্রতি দায় দায়িত্বকে বাড়িয়ে দেবে, ব্যবসায়ী দুর্দান্ত সাফল্য এনে দেবে, জমি সংক্রান্ত যে কোনো পুরনো ইচ্ছা পূরণ করে দেবে, সম্পত্তি কিনতে দেবে। বৃহস্পতি আপনার একাদশে প্রথম এবং তৃতীয় স্থানে দৃষ্টি করছে। ভ্রমণের ক্ষেত্রে আপনার জন্য ভালো, আপনার অর্থের লাভ বৃদ্ধি লক্ষ্য করবেন, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে স্ট্রং করে দিচ্ছে, অনেক ভালো ফল কিন্তু দেবে। তবে আপনাদের ক্ষেত্রে আধ্যাত্মিক অভিজ্ঞতাও কিন্তু দেবে, শ্বশুরবাড়ির কাছ থেকে কোনো পজিটিভ খবরও কিন্তু আপনাকে দেবে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক সম্প্রীতি একটু কিন্তু কমে যেতে পারে এই সময়। তৃতীয় নম্বরে যে রাশিটিকে আমরা পাচ্ছি তা হচ্ছে কুম্ভ রাশি। আর এই কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের এই বৃহস্পতির ক্ষেত্রটা দ্বিতীয় এবং একাদশ স্থানে 2025 সালে বৃহস্পতির গোচর আপনাদের রাশিচক্রের পঞ্চম ঘরে ঘটছে। এই গোচর আপনাদের আর্থিক লাভের সম্ভাবনাকে বাড়াচ্ছে।
আপনি আর্থিক সম্পদ অর্জন করবেন, পরিকল্পনা সফল হবে, কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ করবেন, আয় উল্লেখযোগ্য ভাবে বেড়ে যাবে। আর আপনি যদি চাকরি পরিবর্তন করতেই চান তাহলে এই সময় আপনি সেটা করতেই পারেন। আপনি আপনার অবস্থানকে উন্নত করতে পারবেন, অর্থ উপার্জন করতে পারবেন। বৃহস্পতি আপনার নবম একাদশ প্রথম ঘরে পজিটিভ দৃষ্টি, যেটা কিন্তু সন্তান সংস্কৃতিবান হবে। আপনি আপনার পড়াশোনায় দুর্দান্ত সাফল্য অর্জন করবেন, উচ্চশিক্ষায় আপনাকে সফল করে দেবে। আপনি অর্থ উপার্জনের জন্য আগ্রহী হয়ে যাবেন। আপনি সন্তানদের সম্পর্কে অনুকূল খবর পাবেন। আপনার স্বাস্থ্য সমস্যার উন্নতি হবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শক্তিশালী হবে। এই অক্টোবর মাসে বৃহস্পতির ষষ্ঠ ঘরে প্রবেশ স্বাস্থ্যের সমস্যাগুলোকে আরো খারাপ করে দেবে, ব্যয়কে বাড়িয়ে দেবে। এরপর কিন্তু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে প্রেমের সম্পর্কের কিছু সমস্যার পাশাপাশি আর্থিক স্বাস্থ্যগত সমস্যা বিষয়ে একটু সচেতন করবে। কর্মক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে এগিয়ে যাবেন। প্রতিকার স্বরূপ পারলে বৃহস্পতিবার করে শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করবেন, দারুণ ফল লাভ করবেন। তবে বৃহস্পতির এই গোচর তিন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির এই দৃষ্টি প্রদান অত্যন্ত ভালো ফল কিন্তু দেবে, যেটা আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।